ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা আমির ক্রোকারিজকে আগে থেকেই চিনেন অবশ্যই জানেন যে আমরা শরিক মেলামাইনের বিভিন্ন প্রোডাক্ট বিক্রয় করে থাকি। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল থাকে। তো বিশেষ করে এই ভিডিওটা যাদের ডেকোরেটরের দোকান অথবা হোটেল রেস্টুরেন্ট রয়েছে, পুরো ভিডিওটি দেখবেন, বেশি সময় নিব না। এটা হচ্ছে শরিক মেলামাইনের 16 ইঞ্চি রাইস ডিশ, 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ। তো এই ডিশটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 150 টাকায়। কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন শরিক মেলামাইনের। আবার অনেকে ভুল করে এটাকে শরীফ মেলামাইন মনে করে, আসলে এটা শরীফ না, আমি বিষয়টা ক্লিয়ার করে দেই। এখানে যদি আপনি একটু ভালো করে দেখেন যে এখানে SHARIK, এটা হচ্ছে শরিক, আর লোগোটা হচ্ছে এটা বিড়াল। যেটা শরীফ ওটা হচ্ছে সিংহ মার্কা, আর এটা হচ্ছে বিড়াল মার্কা। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার করেই কিন্তু জেনে বুঝে ফোনে যোগাযোগ করবেন অথবা অর্ডার করবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ, 150 টাকা পার পিস পড়বে। এছাড়া এটা দেখেন 10 ইঞ্চি বিরিয়ানির প্লেট, মিট প্লেট, এটাও শরিক মেলামাইনেরই। তা আপনি এই প্লেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 55 টাকা পার পিস। এটা হচ্ছে 10 ইঞ্চি বিরিয়ানির প্লেট। এছাড়াও আপনি চাইলে 10 ইঞ্চি সাইজের এই প্লেটটাও নিতে পারেন, স্যুপ প্লেট, যেটা ভাতের প্লেট হিসাবে ব্যবহার করা হয় থাকে। যাদের গ্রামগঞ্জে ডেকোরেটরের দোকান রয়েছে অথবা হোটেল রয়েছে, অনেকে এই প্লেটটা ব্যবহার করে থাকেন। আপনি চাইলে এই প্লেটটাও নিতে পারেন, এটাও কিন্তু 55 টাকা পার পিস নিতে পারবেন। তো এই প্লেটের সাথে যদি কারি বাটি প্রয়োজন হয়, আপনি চাইলে এই কারি বাটিটা নিতে পারেন, 10 ইঞ্চি সাইজের হবে। এই কারি বাটিটার দাম পড়বে 60 টাকা পার পিস। তো যার যত পিস আপনারা আপনাদের যত পিস প্রয়োজন সে অনুযায়ী কিন্তু এখান থেকে নিতে পারবেন। এছাড়া ডেকোরেটরের জন্য যেটা সালাতের বাটি হিসাবে ব্যবহার করা হয় থাকে, এটা হচ্ছে 8.5 ইঞ্চি সাইজের বাটি, সালাতের বাটি। এটার দাম পড়বে 40 টাকা পার পিস। তো এখান থেকে আপনারা চাইলে সব সময় রেগুলার ফোনে অর্ডার করে অথবা সরাসরি আসতে চাইলেও আসতে পারেন আমাদের এখানে। আমাদের এখানে শরিক মেলামাইন ছাড়াও আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট রয়েছে। এছাড়া যদি কাচের গ্লাসও প্রয়োজন হয় সেক্ষেত্রেও নিতে পারবেন, কাচের গ্লাস দেওয়া যাবে হোটেলের। তো এই প্রোডাক্টগুলি বিশেষ করে যারা ফোনে অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।